দুই হাজার তেইশ সালের এবং চব্বিশ সালের নুলস্তা নিয়ে কিন্তু এ পর্যন্ত অনেক ভিডিও বানিয়েছি। তারপর এক এক ভাই জানতে চাইতেছেন, ভাই আমাদের তেইশ সালের বা চব্বিশ সালের যে নুলস্তাগুলো আটকে রয়েছে বা যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের বিষয়ে কিছু বলেন, এবং নতুন যে দুই হাজার পঁচিশ সালে যারা নুলস্তা পাইতেছে, যারা জমা করতেছে, তারা কতদিনের ভিতরে ভিসা পাইতে পারে এবং মালিকের ভিসা নুলস্তাটা ভিএফএসে জমা দেওয়ার পরও মালিকের কিছু করণীয় আছে কিনা, এই প্রসঙ্গে কথা বল। আমার ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রসঙ্গে বলতেছি, দেখেন এর আগেও কিন্তু ভিএসএফ থেকে একটা নোটিশ জারি করছিল যে বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে যে নুলস্তাগুলো উঠছে এবং সেগুলার অ্যাপয়েন্টমেন্ট এগুলো বর্তমান স্থগত আছে। স্থগত বলতে আপনারা শব্দটা বোঝেন নাই, স্থগত বলতে মানে সব বাদ হয়ে গেছে বিষয়টা এরকম না। এখন ওরা যেই অ্যাপয়েন্টমেন্টগুলো চালু করছে, দেখেন যে দুই হাজার পঁচিশ সালেও যারা ওয়েব ওয়েব রেজিস্টার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো নিতেছে, বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের পরে যাদের নুলস্তা উঠছে, যারা অ্যাপয়েন্টমেন্ট পায় না, তারাও এই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্টগুলো তাদের দিতেছে। এবং এর আগে যাদেরটা উঠছে তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এই সিস্টেমে নেই, তাদের জন্য পরবর্তীতে একটা নির্দেশনা আসবো। এবং তাদের ভিসাগুলো যারা নুলস্তাগুলো যারা ভিএসএফ জমা দিচ্ছেন সেগুলো আপাতত স্থগিত রাখছে। স্থগিত রাখছে মানে এই না যে আপনার নুলস্তাগুলো বাদ হয়ে গেছে গা বা আপনাদেরকে ভিসা দিব না, বা এটি পর্যায়ক্রমে একটু ধৈর্য ধরতে হবে। পর্যায়ক্রমে আল্লাহর রহমতে এই নুলস্তাগুলো প্রসেসিং যখন তারা শুরু করবো, আপনারা ভিসা পাইবেন। মালিক যদি ঠিক থাকে, মালিক যদি আপনাকে নিতে চায়, সেটা তেইশ সালের হোক আর চব্বিশ সালের হোক, মালিকের ছাড়া আপনার দ্বিতীয় কোনো বিকল্প পথ নাই, এটা মাথার ভিতরে রাখবেন। আপনার মাধ্যমকারীকে বলে দেবেন মালিকের সাথে সবসময় যেন কমিউনিকেশনের যোগাযোগটা খুব ভালো রাখে, ঠিক আছে। এছাড়া কিন্তু ভিসা যদি অরিজিনাল হাজার হয়, জিন্দিগি তো আপনারা ভিসা পাইবেন না যদি মালিক আপনার নিতে আগ্রহ প্রকাশ না করে। মালিকের কাছে যখন প্যাক আসবো, মালিক যদি প্যাকের রিপ্লাইটা না দেয়, আপনার জিন্দিগি তো ভিসা পাইবেন না, ঠিক আছে। তো এবার প্রসঙ্গে আসি আপনার দুই হাজার পঁচিশ সালে যাদের নুলস্তা তাদের বিষয়ে। অনেকে জানতে চাইতেছেন ভাই দুই হাজার পঁচিশ সালের নুলস্তা আমরা যদি জমা দেই ভিএসএফে তাহলে কতদিন লাগতে পারে? দেখেন দুই হাজার পঁচিশ সালের নুলস্তাটা যদি আপনারা ভিএসএফে জমা দেন, সর্বোচ্চ গেলে ভাই বিশ থেকে তিরিশ দিন সর্বোচ্চ, এর ভিতরে ইনশাল্লাহ আপনারা ভিসা পাইয়ে যাবেন গা। নতুন সিস্টেম ওই সিস্টেমে যারা আপনার পাসপোর্ট ভিএসএফে জমা দিতেছেন। এবং অনেকেই জানতে চাইতেছেন, এর আগে আমি একটা ভিডিও ছাড়ছি যে আমাদের পেমেন্ট ডেট আইছে এবং তিরিশ দিনের ভিতরে ভিএসএফ এ ফাইল জমা করতে কইছে, জমা পার হয়ে গেলে আমরা কি করুম? জমা পার ডেটটা যদি ওভার হয়ে যায় তিরিশ দিন, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আপনার যে টাকাটা পেমেন্ট করছেন ওই টাকা নষ্ট হইব না। এবং কি আপনি যখন আসবেন তখন ভিএসএফ পাসপোর্টটা নিয়ে যাবেন যে আমি বিদেশে ছিলাম, আমি আসতে পারিনি, আমার এই সমস্যা, এই কারণে আমি তিরিশ দিনের ভিতরে জমা দিতে পারি না, এখন আমি ফাইলটা জমা দিতে চাইতেছি, তারাই আপনার সিস্টেম বলে দেবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। কিন্তু তারপর দুই হাজার পঁচিশ সালে যারা আপনার নুলস্তাগুলো ভিএসএফ জমা দিতেছেন, এত কন্ট্রোলিং করার পর, এত কিছু করার পর সব কিছু ঠিক আছে, অনেক কড়াকড়িভাবে সব কিছু ঠিক আছে, তারপর যে আপনি এভাবে বিষয়টা পাই যাবেন, বিষয়টা এরকম না। আপনি জমা দেওয়ার পরও কিন্তু ভাই মালিকের কাছে প্যাক আসবে, ঠিক আছে। সেই প্যাকের যদি ওই রিপ্লাই না দেয়, ওই যদি প্যাকটা ওই কনফার্ম না করে দেয়, জিন্দিগি তো ভিসা পাইবেন না। আপনি জমা দিবেন, জমা দিলে এমন আছে দশ দিন, বারো দিন বা আট দিন বা পনেরো দিন, এর ভিতরে কিন্তু মালিকের কাছে ইনশাআল্লাহ আশা করি প্যাক আয়া পড়বো। মালিকের সাথে যোগাযোগ রাখতে পারবেন আপনার মাধ্যমকারীকে, মালিকের প্যাকের রিপ্লাইটা দিয়ে দিলে সর্বোচ্চ গেলে সর্বোচ্চ গেলে সাত আট দিন, দশ দিন বা সর্বোচ্চ পনেরো দিন, পনেরো দিন লাগার কথা না, এর ভিতরে আপনার ভিসা পাওয়া যাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।